নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার আমরা গুনাহগার উম্মত উম্মতিদের জন্য এত রোনাজারি করলেন, এত কান্নাকাটি করলেন। ও সোনা মানিকেরা, আমরা আমার নবীর জন্য কান্না করি না, নবীর জন্য তোমায় কাঁদতে হবে না। আল্লাহ নবী যে কথাগুলো উম্মতি মুহাম্মাদিদের কাছে পৌঁছে দিয়েছে, সেই রাসূলুল্লাহর কথাগুলো আমাদের মানার দরকার আছে তো নাকি? যে আজকে সমাজে দেখতে পাওয়া যাবে নবী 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 মুখে দাবি করি, নবীকে অত্যাধিক মহাব্বত করি, ভালোবাসি, রাসূলুল্লাহ রেখে যাওয়া সুন্নাত মানতে পারি না। কেমন মুসলমান, ও মুসলমান, কেমন তুমি নবীকে মহাব্বত করো, আমার রাসূলুল্লাহর কথা রাখতে পারো না।